দামি দামি ড্রেস পরে গর্ব করার কিছু নেই। একটা কথা কি জানো,
না বাড়া, আমরা জানি না, তুমি বলো।
সব থেকে সুখের মুহূর্তগুলো কিন্তু বিনা ড্রেসেই কাটে।
যখন আলগায় আমরা করতে যাই না, তখন আমাদের জান বেরিয়ে যায় পুরো। I mean শীতকালে চান বন্ধুরা, উল্টো পাল্টা ভেবো না।
अच्छा आप लोग ये बताओ, मैं आप लोगों को कैसे लगती हूँ? कमेंट करके बताओ।
তোকে পুরো ফেদা চোদার মতন লাগছে, কিন্তু ওই যে বুকের ভেতর দুটো ডাব আছে ওইটা হেভি লাগছে। আর একটু যদি খুলে তুই দেখাতে পারিস তাহলে কিন্তু লাইক শেয়ার আরও কিন্তু বেশি পাবি।
আমি শুধু একটু একটু অকেশনেই মদ খাই, এটাই সব মাতালদের ফেভারিট লাইন।
আমি তোমার সঙ্গে এই প্রথম করলাম, আর আগে যে আমার এক্স ছিল সে তো আমার গায়ে হাতই লাগায়নি। এটাই সব রেন্ডিদের ফেভারিট লাইন।
ও তুমি এখানে কি করছো? এই কি করছোটা কি তুমি এখানে?
আরে কি করবো বলো না, আর ওই গা হাত পা চুলকাচ্ছে তো কিছু পাচ্ছি না, এর জন্য কলা গাছের সাথে ঘষতেছি।
ঠিক আছে।
গা হাত পা চলকাচ্ছে, দাদা পাচ্ছে না, একটু বিচুতি পাতা মাখো তাহলে সব ঠিক হয়ে যাবে দেখবে। আসির হাতে ট্রফি। বন্ধুরা এতদিন পর আমি বুঝতে পারলাম গিটারে কেন ওই বাঁকটা দেয়া থাকে। যাদের ওই দুধগুলো অনেক বড় তাদের ওই রাখার জন্য এইগুলো দেয়া থাকে।
বলেন কি?